হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আর জানো তো বন্ধুরা, কী পরিমাণে যে গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের এখানে কীরকম গরম পড়েছে কমেন্ট করে বলবে তো। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে না কোনো কিছু যেন খেতে ভালো লাগে না। তো সকালে না আমার আশেপাশে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, ওগুলো করে এবারে দেখো বেগুনটা কেটে নিচ্ছি। তো বেগুন ভাজি হবে, তবে গুল বেগুনটা থাকলে না খুব ভালো হতো। তো গুলটা তো নেই, লম্বাটা ছিল, ওটা দিয়েই করে নিচ্ছি। আর কি বলো তো, গুল বেগুন বলো লম্বা বেগুন বলো, ভাজি করলে তো খেতে একই টেস্ট হবে, তো একটা হলেই হয়। তো এদিকে দেখো কালকে ডাল ছিল, তো ডালটা এখন গরম করে নিলাম। এই গরমকালে দেখবে যদি ডাল আর বেগুন ভাজির সাথে একটা পিস লেবু থাকে আর কোনো কথাই নেই। দেখবে মাছ মাংস দিয়ে খেতেও যেন গরমকালে ভালো লাগে না। শীতকালে হলে ঠিক আছে, এটা ওটা অনেক কিছু খাওয়া যায়, কিন্তু গরমকালে দেখবে হালকা ফুলকা যত খাবে পেটটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। দেখবে এই যে মানে বেগুন ভাজি আর কাঁচা লঙ্কা ডাল দিয়ে আর সাথে যদি এক পিস লেবু থাকে, সেই খাবারটা খেয়ে যে কী তৃপ্তি হয় সেটা বলে বোঝানোর মতো নয়। তো এদিকে বেগুন ভাজি তো করে নিলাম, তারপর আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সকালের খাওয়া দাওয়া করে এই যে দেখো এবারে বাসন কুসনগুলো এখন মেজে নিচ্ছি। তো এই যে আজকে আর আগে বাসনটা মাজলাম না, একসাথে বাসনগুলো মেজে নিচ্ছি, তাই এই কটা বাসন পড়েছে। আর কি জানো তো বন্ধুরা, আমি না মানে এটা সবসময় লক্ষ্য করি কি আমি বাসনটা বেশি নোংরা করি নাকি এত পরিমাণে না আমাদের মানে আমাদের দুজনের, তারপরেও দেখবে এত পরিমাণে বাসন আমার ঘরে ভরে, সে ধুতে গেলে বোঝা যায় যে কতটা বাসন আজকে পড়লো। আর বলটার মধ্যে যেন জায়গা হয় না জানো তো, এত এত পরিমাণে বাসনটা পড়ে। সেই একটা বাসন দিয়ে আমি একটু মানে চাল ধুলাম তো একটা বাটি দিয়ে, সেই বাটিটাকে আবার সাবান দিয়ে ধুয়ে রাখতে লাগবে, এমনিতে রাখলে যেন আমার ভালো লাগে না, তাই আমার বাসনটাও নোংরা হয় বেশি। তো এদিকে বাসন কুসন ধুয়ে এই যে দেখো এবারে কাপড়গুলো রোদে দিয়েছিলাম, তো এদিকে দেখো সমস্ত কাপড় চোপড় এখন ঘরে নিয়ে যাচ্ছি, না হলে যা রোদ দেয় এই রোদের মধ্যে কাপড় টাপড় মানে আর কালার থাকবে না, সেই কালারই পুরো চেঞ্জ হয়ে যাবে, এত এত পরিমাণে রোদটা দেয়। তো এদিকে দেখো কাপড় চোপড়গুলো ঘরে এনে রেখে তারপর এদিকে এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখো এগুলো আমার নিত্যদিনের কাজ, তো প্রত্যেক দিন সবসময় সম্ভব হয় না, গরমটা পড়ছে পর থেকে, না হলে শীতকাল হলে দেখবে অনেক কাজ করা যায়, মানে কোনো অসুবিধা হয় না শরীরে, কিন্তু গরমকাল আসলে না সেই একটা অসুবিধা হয়ে যায়। গরমের মধ্যে একটা ফোঁটাও যেন মানে কাজ করে মানে ইচ্ছে হয় না কাজ করতে। তারপরেও সবসময় চেষ্টা করি নিজেকে অ্যাক্টিভ রেখে সংসারের এ টু জেড কাজগুলো যেন আমি করতে পারি। আর দেখবে কাজের মধ্যে থাকলে না আমাদের মাইন্ডটাও কিন্তু ফ্রেশ থাকে। তুমি দেখবে সংসারে কাজ বাজ নিয়ে থাকো, সে তুমি ফ্রি হয়ে যদি থাকো না তাহলে দেখবে নেগেটিভ চিন্তা আসবে মাথার মধ্যে, এটা ওটা মানে কত কিছু যে মানে মাথার মধ্যে কাজ করবে। কিন্তু তুমি কাজের মধ্যে থাকো, দেখবে একদম পুরো পজিটিভ থাকা যায়, আর কোনো নেগেটিভ চিন্তা ভাবনাও আসে না। আমি তো মনে করি সবসময় কাজের মধ্যে থাকাই ভালো। আর আমার না কাজগুলো যে সংসারের কাজগুলো, রান্না বান্না, এদিকে ঘর গোছানো, এগুলো করি, আমার কিন্তু কোনো অসুবিধাই হয় না। অনেকে তোমরা আবার আমাকে কমেন্ট করো যে তুমি এত কাজ কীভাবে করো, মুছামুছি সবসময় পরিষ্কার পরিপাটি রাখো। কী বলো তো বন্ধুরা, সবসময় আমি এটাই মাথায় রাখি যে সংসারটা তো আমার, সেই সংসারের কাজগুলো আমাকেই করতে লাগবে। তো তাড়াহুড়ো হুটোপাটি না করে সংসারের কাজগুলো যদি আমি আমার মতো করে করি, তাহলে দেখবে কাজগুলো এক নিমিষেই শেষ হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। আমার তো কোনো সময় অসুবিধাটা হয় না। আমি একদম ঘুম থেকে উঠে মাথাটা পুরো পজিটিভ মাইন্ডে সংসারের এ টু জেড কাজ করি, কোনো মানে অসুবিধা হয় না। যদিও এখন গরমকাল আসাতে প্রত্যেক দিন ওই যে মোছামুছি ডিপ ক্লিনটা এটা হয় না, তারপরেও এই আমি আমার মতো করে কিন্তু সংসারের কাজগুলো করে রাখি। এই যে আজকে মানে এটা পরিষ্কার করলাম, আবার কালকে ওইটা করলাম, এভাবেই কিন্তু আমার আমি আমার সমস্ত ঘর দোর গুছিয়ে গাছিয়ে সবসময় ক্লিন করে রাখি। একদম নিজেকে যদি নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে রাখতে চাও বা সবসময় দুশ্চিন্তা মাথার মধ্যে আসে ওসব দূর মানে থেকে যদি দূর রাখতে চাও, একদম নিজের সংসারের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, দেখবে সব সময় মাইন্ডটা পুরো ফ্রেশ থাকবে। আমার তো এরকমই ভালো লাগে, আমার সংসারের কাজগুলো হয়ে গেল আর আমি নিজেও পজিটিভ থাকলাম, আমার মনটাও ভালো থাকলো। আর কি বলো তো, যে কোনো কাজ যদি ভালোবেসে করো না, সেটা দেখবে করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। যে কোনো কাজের কথা বলছি, শুধু সংসারের কাজের কথা না। আর আমি তো আমার সংসারের কাজগুলো করতে বড্ড পছন্দ করি। থাকে না সবার এক একটা মানে জিনিসের প্রতি এক একজনের এক একটা দেখবে নেশা থাকে, অনেকের আঁকার প্রতি থাকে, অনেকের ঘর গোছানো, অনেকের মানে অনেক কিছুর প্রতি থাকে। তো সে আমারও এলো একটা যে ঘর আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো তাতে যেন আমার কোনো অসুবিধাই হয় না। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। আজকে না কোনো ভারী রান্না বান্না করবো না, আজকে একদম হালকা পাতলা। সকালবেলায় ডাল বেগুন ভাজি দিয়ে খাওয়া হয়েছে। ওকে বললাম কোনো কিছু করবো কি না, ও বলছে গরমের মধ্যে কোনো কিছু খেতে ইচ্ছে হয় না। তাহলে তো বেশ, বর যখন আমাকে কথাই বলে দিল, তাহলে বললাম যে ডাল তো আছে, তাহলে না হয় মানে দুপুরে ডিম অমলেট করে দেবো। ও বলছে ঠিক আছে। তাহলে আমিও বেঁচে গেলাম আজকে রান্না থেকে। ভাবলাম কি তাহলে একদম রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে নিই। তবে হ্যাঁ, রাত্রিবেলায় কিন্তু তরকারি পাতি কোনো কিছু রান্না করতে লাগবে, কারণ এই যে সকাল দুপুর হালকা খাওয়া হচ্ছে তো দুপুরে দেখ মানে রাত্রিবেলার দিকে দেখবে আবার একটা কোনো কিছু রান্না বান্না করতে লাগবে ভারী। তো দে এবারে দেখো এদিকে এখন আমি নিচটাও পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এই জায়গাটা সাদা টাইলস, তো নোংরাটা যেন একটু পড়লেই বেশি বোঝা যায়, তো এই জায়গাটা আমার মুছে মাছে রাখতেই লাগে। শীতকাল আসলে বলি গরমকালটা কবে আসবে, আর গরমকাল আসলে বলি শীতকালটা কবে মানে ইয়ে হবে আসবে। সে আমার না শীত কিন্তু বেশি প্রিয়, গরমটা আমার পুরো অসহ্য লাগে। যখন স্নান করতে গিয়ে একটু কষ্টটা হয়, তারপরেও গরম জল দিয়ে স্নান করে নিই, অতটাও কোনো ইয়ে হয় না। কিন্তু এই গরম থেকে যে কীভাবে মুক্তি পাবো, সেই তো গরম সবে শুরু হলো, গরমের দিন তো পুরো পড়েই রইলো, কীভাবে যে কাটাবো সেটাই ভাবছি। জানো তো গরমে যেন এতটা পরিমাণে অসহ্য লাগছে, একটুখানি কাজ করতে গেলেই যেন পুরো হাঁপিয়ে যাচ্ছি।
তারপরেও সংসারের কাজগুলো তো করতে লাগবে, সংসারটা আমার, এটা মনে রেখে করলে কোনো মানে অসুবিধে কিন্তু হবে না। তো এদিকে দেখো এই যে নিচটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে তো আমার তরকারি পাতি কোনো কিছুই রাখি না, এখানে শুধু আমার বাসনপত্রগুলোই রেখে দিচ্ছি। ঘরে আমার বাসন মানে রাখার জন্য আর জায়গা হচ্ছে না, শুধু একটা কড়া টড়া থাকলে তখনই নিচটার মধ্যে রাখি। আর যেহেতু আমরা ওই টেবিলের মধ্যে খাবার টাবারটা নিয়ে রেখে দিই, তাহলে আমার খুব সুবিধা হয় খেতে গেলে এখান থেকে দিতে, না হলে তো টানা হেঁচড়া করে ওইখানে নিয়ে রাখতে লাগবে। এবারে দেখো বন্ধুরা, আমি এখন ফিল্টারটা মুছে নিচ্ছি। যেহেতু গ্যাসের সামনে একদম ফিল্টারের ইয়েটা মানে ফিল্টারটা রাখা, ফিল্টারের উপরে ডাকনাটা না সবসময় আমাকে মেজে ঘষে রাখতে লাগে, না হলে তেল চিটেটা যেন একদম পুরো কাছাকাছি তো পড়ে, তো তাই একদম আঠা আঠা হয়ে থাকে। তো এবারে দেখো এই সাইডের টিনগুলোও মুছে নিয়েছি, এই সাইড ফাইড সমস্ত কিছু একদম ভালো করে মুছে নিচ্ছি। আর বেসিনে দেখবে একটা কাজ টাজ করলে বেসিন যতই গর্ত হোক না কেন তারপরেও দেখবে সাইড ফাইড দিয়ে কিন্তু জল গড়িয়ে পড়ে। তো এগুলো মুছে না রাখলে না ভালো লাগে না, একদম জল জল হয়ে থাকে, সে দেখতে কীরকম লাগে। তো এদিকে দেখো সমস্ত এই জায়গাটা তো একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই যে এই নিচটা এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো সব সময় ভাবি যে এই যে এই সাইডটা তো আমার একদম পুরো কালো টাইলস দেওয়া, আর এটা যেহেতু পরে করা হয়েছে ফিল্টার রাখার জায়গাটা, তো এই জায়গাটা তাই কোনো টাইলস টাইলস লাগানো হয়নি, পরে করা হয়েছে ফিল্টারটা যাতে আমার মানে এখানে রাখলে সুবিধা হয়, উপর থেকে যে মানে জলের আলাদা করে সুইচও দেওয়া আছে যাতে ফিল্টারে জল টল দিতে গেলে কোনো অসুবিধা না হয়। তো এটা না ঠিকঠাক হয়নি, এটা মিস্ত্রি দাদাকে বলা হয়েছিল এই সাইডের ওয়ালটা যাতে একটু এই সাইড করে দেওয়া হয়, তাহলে ভিতরে আমি একটা কোনো কিছু রাখতেও পারতাম, কিন্তু উনি অর্ধেকটা তুলে নিয়েছিল আর ও ছিল না বাড়িতে। আমি বলেছিলাম, বলছে এখন আর হবে না, ও বাড়িতে থাকলে তো পুরোটা একদম খুলে আবার নতুন করে দেওয়া, তো সে তাই এরকমটাই হয়ে আছে। আমি কিন্তু ওনাকে বলেছিলাম, উনি বলছে এখন আর ঠিক করা যাবে না, এরকমটা বলেছিল। তো আর কি করব, আর যেহেতু পরে করা হয়েছে এটার মধ্যে টাইলস লাগানো হয়নি, তো ভাবছি একবার রান্নাঘরে যে ওয়াল স্টিকার এনে লাগানো হয় এগুলো এনে লাগাবো, কিন্তু এখন বুঝতে পারছি না যে এইগুলো কি কয়েকদিনের জন্য থাকবে না সব সময়ের জন্য থাকবে, এটা ভেবে না লাগাই না, যে এটা তো একটা আঠা লাগানো থাকে, সেই আঠাটা যদি আবার উঠে যায় সেই নাকি আবার বিশ্রী হয়ে যাবে, এটার না আমি ভেবে পাচ্ছি না যে এটা স্টিকারটাকে লাগালে ভালো হবে কিনা, না হলে এরকম দেখতে কালো একটা স্টিকার এনে এটার মধ্যে লাগিয়ে দিতাম, এমনিতে দেখলে যেন কীরকম লাগে এটা ভাবি, কিন্তু এই যে একটা কনফিউশনে আছি যে আঠাটা উঠে যাবে কিনা, সব সময় থাকবে কিনা, এই একটা চিন্তা মনের মধ্যে। তো এদিকে দেখো এই নিচটা তো মুছে নিয়েছি, এবারে দেখো ফ্রিজের উপরের কাবার টাবার খুলে একদম ফ্রিজটাও ভালো করে এখন মুছে নিচ্ছি। রান্নাঘরে ফ্রিজ থাকা খুব ভালো। আগে এই ফ্রিজটা আমার ছিল ওই ঘরে বেডরুমের মধ্যে, তারপর তো রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। মাছ মাংস আমি এখানে এনে রাখতে মানে রাখতে পারি। একদিন একটু মাছ যদি বেশি করে নিয়ে আসে তাহলে ফ্রিজের মধ্যে রেখে আমি দুদিন খেতে পারি। আগে তো একটু বেশি পরিমাণে আনলেও না সেদিনই শেষ করে নিতে লাগতো, এভাবে রাখা যেত না। তো এখন এদিকে ফ্রিজটা আমার আনাতে খুব ভালোই হয়েছে, এক সপ্তাহ সবজি বাজারও একসাথে এনে রাখা যায়, তারপর মাছ বলো মাংস বলো একটু বেঁচে গেলেও মানে আর মানে রাখা যায়, তাহলে আমি এটা দিয়ে আবার আরেকদিনও মানে আমাদের খেতে পারি, এরকমটা করতে পারি। তাই ফ্রিজ থাকলে না খুব সুবিধা রান্না করার জন্য।
তো এদিকে দেখো এবারে চালের ড্রামটা এদিকে এখন মুছে নিচ্ছি। এই যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, তো লক্ষ্মী ভাণ্ডারকে একদম মুছে মাছে ক্লিন করে নিয়েছি। তারপর উপরে কাবারটা দিয়ে নিলাম, দিয়ে এই যে দেখো টুলগুলো এখন এভাবে মুছে নিচ্ছি। তো ভাবছি না আমাদের জন্য মানে খাবার একটা টেবিল আনা হবে, ডাইনিং টেবিল, কিন্তু কথা হলো গিয়ে এই জায়গাটা তো আমার একটু ছোটো মোটো, তো ডাইনিং টেবিলগুলো আনলে দেখবে আবার চেয়ারগুলোর সাথে থাকবে, তো সে তো চেয়ারগুলো আবার নিয়ে কোথায় রাখবে মানে রাখবো, সে একটা দুইটা এখানে রাখলাম, আর বাদ বাকি দেখবে দুইটা, একটা ডাইনিং টেবিলের সাথে তো চারটা চেয়ার মিনিমাম লাগবেই, কারণ কেউ আসলো তো সেই খাতেটাতে দিতে গেলেও সুবিধা হয়, চারটা তো মিনিমাম লাগবে। কিন্তু এখানে তো দুইটা রাখবো, আর দুটা নিয়ে কোথায় রাখবো, এই পেছনের রুমে রাখতে লাগবে, সেই ইয়ে করে এটাও করছে না। না হলে একটা ডাইনিং টেবিল কিন্তু আমার ঘরে খুবই দরকার, কোনো সময় হঠাৎ করে কেউ আসলো টাসলো তাহলে খেতে টেতে দিতে গেলেও সুবিধা হয়। কিন্তু এই যে চেয়ার আবার কোথায় নিয়ে রাখবো সেই যেন জায়গা হবে না, আবার একটা বাড়তি কাজ, একটা ঝাড় দিতে গেলেও এই চেয়ার আবার টেনে হেসড়ে তারপর ঝাড় দিতে লাগবে, সেই ভেবে চিনতে আর এটা করছি না, তবে আনতে তো লাগবেই একটা। তো এদিকে দেখো এবারে রান্নাঘরের দরজাটাও ভালো করে এখন মুছে নিচ্ছি। এই যে দেখো কাপড়টা কিন্তু বারবার ভালো করে আমি ভিজিয়ে তারপর এভাবেই মুছে নিচ্ছি। দেখো ধুলোবালি তাহলে কী বলো তো কাপড়টার মধ্যে চলে আসে, সবসময় শুকনো কাপড় দিয়ে মুছলেও কিন্তু হয় না। তো এদিকে দেখো এই যে দরজাটা একদম নিচ টিস ভালো করে মুছে নিয়েছি। এবারে উঠে পড়লাম গ্যাসের সামনে জানলাটার মধ্যে। সবসময় দেখবে এই জানলাটার মধ্যে কিন্তু তেল ছিটেটা হয়, তো যখন আমি মাসের ডিপ ক্লিনটা করি না তখন একদম গ্রিলগুলো একটা একটা করে মাজি, তারপর ভালো করে মানে জল দিয়ে ধুয়ে পরিষ্কারটা করি, তাহলে রান্নাঘরের জানলা টানলা না আর তেল চিটে ভাব থাকে না। দেখবে আমি দেখেছি অনেকের ঘরে রান্নাঘরের জানলার সামনে এত পরিমাণে তেল চিটে থাকে, সেই তেল চিটে তুলতে গেলে কেরোসিন দিয়ে তারপর একদম ব্লেড টেড দিয়ে চেষে চেষে তারপর গিয়ে তুলতে লাগে। তো সবসময় যদি এইরকম মাসে দু মাসে যদি ডিপ ক্লিন করে নিই তাহলে রান্নাঘরের জানলার মধ্যে না ওই যে তেল কাজটা একটা ওইটা আর পড়ে না। তো আমি তো এরকমটাই করে নিই, দেখো আমার জানলা পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে। তো আর এমনিতে তো সপ্তাহে বা একদিন একদম উপরে উঠে ভালো করে মুছে দিই, তাহলে হয়ে যায়। কিছু কিছু মানে ছোটো ছোটো টিপস ফলো করলেই না দেখবে রান্নাঘরও খুব মানে সহজে পরিষ্কার করা যায়, আর সবসময় একদম মানে ইয়ে থাকবে, ওই যে একটা তেল চিটে ওইটা মানে থাকবে না। কিছু কিছু ছোটো ছোটো টিপস ফলো করলেই বেশ হয়ে যায়। আর এমনিতে তো প্রত্যেক দিন আমি দাঁড়িয়ে যতটুকু নাগাল পাই ওইটা মুছিয়েই, আর উপরটা তো পাই না। আর ওই বললাম সপ্তাহে বা যখন দেখছি উপরটা নোংরা হয়ে আছে তখন গিয়ে উপরটা আমি ভালো করে এই জায়গাটা উঠে ভালো করে মুছে দিই। তো এদিকে দেখো এবারে সমস্ত কিছু তো মুছামাছি করে নিয়েছি, আমার কিন্তু বেশি একটা সময় লাগেনি, একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলে বেশ হয়ে যায়। আগে ঘুম থেকে উঠেই না ভাবতে লাগবে যে আজকে কোন কাজটা কীভাবে করব, তাহলেই দেখবে কাজগুলো একদম খুব সুবিধা, কোনো অসুবিধাই হবে না, খুব ইয়ে হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর সিলিন্ডারের নিচটা না ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় কোনো কিছু একটা কাটাকুটি করলে বা পাখাটা ছাড়ানো থাকলো তো দেখবে পেঁয়াজ রসুনের মানে ছোলাগুলো পাখার হাওয়াতে একদম পুরো সিলিন্ডারের নিচে গিয়ে পড়ে থাকে। তো তার জন্য সিলিন্ডারটাকে টেনে ইয়ে করে নিলাম, মানে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘরটা যেহেতু মুছবো সিলিন্ডারটা ওইখানটায় ভরলাম না, একদম ঘরটা মুছে আবার সিলিন্ডারটাকে জায়গা মতো রাখবো।
আর গরমকাল দিয়ে দেখবে সকাল সকালে যেন ঘুম থেকে উঠলেই সেই রোদও উঠে যায়। শীতকালে রোদের নাগাল পাওয়া যায় না, কিন্তু গরমকালে রোদের থেকে দূরে সরা যায় না, সেই রোদ তোমার পিছু ছাড়বে না, এত পরিমাণে রোদ। তো এদিকে দেখো দিয়ে দিলাম ফেনাইল। আমার না দুইটা ফেনাইল অর্ডার করতে লাগবে, তো আমি একসাথে একদম দু লিটার ফেনাইল নিয়ে আসি, আমার অনেক দিন চলে যায়। তো আবার এটা অর্ধেক মানে হতে হতে আবার আরেক মানে এখন অর্ডার করে দিলে তাহলে দেখবে আর কোনো অসুবিধা হবে না। অনেক সময় না হলে ঘরের ফেনাইল শেষ হয়ে গেলো তো এবার দেখবে আমারই মনে থাকে না ওকে বলার জন্য যে ফেনাইল নিয়ে আসার জন্য, বা ওকে আমি একদিন আগে বলে রাখলাম, ওকে দোকান থেকে আসার সময় আমার আবার মনে থাকে না বলার জন্য, আবার ও এদিকে ভুলে যায়। তো তার জন্য না আমি একটা অর্ধেক থাকতে থাকতেই মানে এনে রেখে দিই। তো এদিকে দেখো ফেনাইল দিয়ে একদম ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। সেই ঘর ক্লিন করার পর ঘরটর মুছলে দেখবে সেই যেন আলাদা একটা শান্তি লাগে। শীতকালে না আমি প্রত্যেক দিন ঘর মুছি না, নোংরা হলেই ঘরটা মুছি, এই যে দুদিন তিন দিন পর পর মুছি। কিন্তু গরমকালে প্রত্যেক দিন আমার যেন ঘর মুছতে লাগে, না হলে যেন ভালোই লাগে না। আর দেখবে ঘর দোরগুলো মুছামাছি করে, বেডরুম বলো রান্নাঘর বলো, সেই বেডরুমটি বিশেষ করে বলছি, ঘর দোর মুছামাছি করে স্নান করে এসে যখন ঘরে ঢুকবে না দেখবে সেই যেন একটা ফ্রেশ মনে হয়। আর নিচে যেহেতু এখন শোয়া হয়, তো বেডরুম তো আমার প্রত্যেক দিন মোছামাছি হয়, মানে গরমকাল দুটো মানে ঘরে গরমকালে আমার সম মানে ঘর দোর সমস্ত কিছু ভালো করে মোছামাছি করতে লাগবে, না হলে যেন ফ্রেশ লাগছে না এরকমটা মনে হয়। তো এদিকে দেখো কি সুন্দর আমি একদম ঘর দোর গুছিয়ে নিয়েছি, বেশি একটা সময়ও লাগেনি, খুব কম সময়ের মধ্যে কিন্তু দেখো আমি ঘর পুরো ক্লিন করে নিয়েছি। দেখবে বন্ধুরা যত ক্লিন করে রাখবে সেই ঘর দোর দেখতে কিন্তু আলাদা একটা সুন্দর লাগে, সেই দেখবে কতটা ভালো লাগে। আর এই সুইচ বুস্টার মধ্যেও না তেল চিটে এসে পড়ে, কিন্তু রান্না বসালেই দেখবে কড়াটা যদি একটু বেশি গরম হয়ে যায় সেই যে একটা ধোঁয়া উঠবে, ধোঁয়া উঠেই পুরো ঘর একদম ইয়ে করে দিত। তো সেগুলো মোছামাছি করে ক্লিন করে তো রাখতেই লাগবে। তো এদিকে দেখো এই যে র্যাকটা, তারপরে যে আমার মশলাদানি সমস্ত কিছু আমার এখানটায় থাকে। আগে এই জায়গাটায় মিক্সার গ্রাইন্ডারটা ছিল, তো যেহেতু মিক্সার গ্রাইন্ডারটা সবসময় লাগে না তাই এখান থেকে সরিয়ে নিয়েছি, বিশেষ করে আরও শিলনোড়ায় বাটতে গেলে অসুবিধা হয় বলে। আর এই যে দেখো আমার ছোট্টখাট্ট স্টিলের র্যাকটাও দেখে নিলে, আর এই সাইড দিয়ে তো একটা জানলা মতো আছেই। আর এদিকে হলো আমার মানে হাতা খুন্তি রাখার, এই যে এটাকে আমি ফেব্রিক দিয়ে আবার আর্টও করে নিয়েছি একটুখানি কীরকম লাগে বলে। আর এই যে আমার সমস্ত কৌটোকাঠিগুলো দেখো এই জায়গাটার মধ্যে রেখে দিয়েছি। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই কাজগুলো আমি করে নিলাম। এবারে রান্নাঘরের কাজ তো শেষ হয়ে গেল। তারপর এদিকে দেখো এই ঘরে এসে এখন এই যে রোদ থেকে সকালবেলায় যে কাপড়গুলো নিয়ে এসেছিলাম তো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। ঘরের মধ্যে না টাল কাপড় চোপড় যদি পরে থাকে আমার তো একদমই ভালো লাগে না, জানো তো। এটা বরাবরেরই আমার একটা অভ্যাস, মানে আমার মানে ঘরের মধ্যে যদি কাপড় চোপড়ের একটা টাল পরে থাকে সেটা আমি দেখতেই পারবো না, কতক্ষণে আমি গুছিয়ে রাখবো। আমি কোথাও গেলে না সে এসে দেখবে সমস্ত কাপড় চোপড় ধুয়ে দেবো, এগুলো আবার শুকিয়ে কতক্ষণে জায়গা মতো রাখবো, সে যেন মাথায় আমার একটা ভূত চাপে, জানো তো, সে কখন আমি এটাকে গুছিয়ে রাখবো গুছিয়ে রাখবো এরকমটা মনে হয়। দেখো কাপড় ব্লাউজ ছায়াটা একদম গুছিয়ে নিয়েছি, তো এটা পরে তুলে রাখবো, এখন আপাতত সোফার উপরে নিয়েই রাখলাম।
আর এবারে সোফাগুলো এখন একটু গুছিয়ে নেব। তো এই ঘরদোর গুছিয়ে চলে যাব কিন্তু স্নান করতে। স্নান করে তো আবার এসে পুজো টুজো দেওয়াও আছে, তাই সকাল সকাল পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু সকাল সকাল না সম্ভব হয় না। যেহেতু এই যে আমার দশটার মধ্যে রান্নাবান্না করতে লাগে, আর যেহেতু কাটাকুটি বাটাবাটি সমস্তটা একা হাতে, তো সেই এভাবে আমি না কাজগুলো করি, না হলে তো আবার ঠিক টাইম মতো ওকে আমি আবার খাইয়ে দোকানে পাঠাতে পারবো না। তো তার জন্য এভাবে কাজগুলো করি, মানে আমি আমার মতো করে কাজগুলো করি। তো সেই দেখো এবারে সোফাগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এদিকে এখন ঘর দোর ভালো করে একদম ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে নিয়ে বেশ একদম চলে যাব স্নানে। আর এই গরমকালে না আমি যদি সকালবেলায় ঘর নাও মুছতে পারি, বিকেলের দিকে হলেও আমি কিন্তু ঘর মুছে রাখবো, মানে ঘরটা আমার মুছতেই লাগবে। আর কী বলতো বন্ধুরা, গরমের যন্ত্রণায় মানে আমার খাটের মধ্যে তো দুপুরবেলায় শোয়াই যায় না, এত পরিমাণে গরম, মনে হচ্ছে খাটের নিচে দিয়ে যেন কেউ পুরো একদম কি মানে কয়লা না কি রেখে দিয়েছে, এত পরিমাণে খাটটা গরম হয়ে থাকে। তো তার জন্য ফ্লোরের মধ্যে শুতে লাগে। আর দেখবে ফ্লোরটা যদি না মোছা হয় মানে তাহলে যেন শুয়েও যেন ভালো লাগে না। তো এদিকে দেখো এবারে ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, এবারে হলো বাইরের পালা। দেখে তো বুঝতেই পারছো কী পরিমাণে রোদ দিয়েছে, জুতোগুলোও গরম হয়ে থাকে। আর এই যে খালি পায়ে এখন ঝাড়টা দিচ্ছি না, পুরো পায়ের তালকা পুরো একদম জ্বালাপোড়া করছে। আর আমার এমনি তো কেন জানি পায়ের তালকাটা না এত পরিমাণে জ্বালাপোড়া করে, সব সময় এরকমটা হয় আমার, জ্বালাপোড়া করে। আগে কিন্তু এটা আমার ছিল না, কিন্তু এখন দেখছি কেন জানি এরকমটা। তো এবারে দেখো জুতোগুলো ওই সাইড দিয়ে নিয়ে রাখলাম, কারণ জুতোগুলো ধুতে লাগবে তাই। আর কিছুদিন আগে তো দেখলে আমাদের বাড়িতে কী পরিমাণে ঘাস উঠেছিল, দুব্বো ঘাস, তো সেদিন ও স্প্রে এনে দিয়েছিল ঘাস মারার, তো ওইটা দিয়ে দেখো কী সুন্দর ঘাসগুলো একদম মানে নষ্ট হয়ে গেছে। তো কিছুটা আবার দুব্বু রেখে দিয়েছি, অনেক সময় তো মানে ওই ঘট বসার সময় লাগে প্রত্যেক সপ্তাহে যে, বা একটা পুজো পার্বণের সময় দেখবে দুব্বু লাগে, অনেক সময় আমাদের বাড়িতে দুব্বুই থাকে না, বাজার থেকে কিনে এনে দুব্বু দিয়ে পুজো দিতে লাগে। তো তার জন্য সমস্ত দুব্বুর মধ্যে কিন্তু ইয়েটা দেইনি, তো সাইড ফাইড যেখানটা দিয়ে একটু বেশি ইয়ে হয়েছিলো ওই সাইডটা দিয়ে দিয়ে দিলাম। আর এবারে দেখো এই জায়গাটা তো পুরো ঝাড় দিয়ে নিচ্ছি, আর বললামই তো পায়ের অবস্থা খুব খারাপ হয়ে আছে, তারপরেও ঝাড়টা তো দিতে লাগবে। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল দেখো মানে উপর থেকে কী পরিমাণে গুঁড়ের গুঁড়া পড়েছে, দেখো একদম ইয়ে হয়ে আছে পড়ে। তো এই জায়গাটায় ঝাড় দিয়ে একদম ওই সাইডটা দিয়ে এখন রেখে দিচ্ছি। তো এদিকে ঝাড় দিতে দিতে না আমার পুরো যেন জল তেষ্টা পেয়ে গেছে। তো জল খেতে এসে এদিকে দেখছি আবার দুইটা বোতল খালিও পড়ে আছে। তো ভাবলাম কি না জলের বোতলগুলো ভর্তি করে রাখি, আর এখন দেখবে ফ্রিজের মধ্যে যেন একটু জল দিয়ে রাখলে ভালো হয়, কারণ গরমকাল তো, এ বাইরে থেকে আসলাম বা একটু একটু দেখবে একটু ঠান্ডা জলটা খেতে যেন বেশ লাগে। তো তার জন্য ফ্রিজের মধ্যে জল সবসময় দিয়ে রাখতে লাগবে। এই যে দেখো বোতলটা এখন ভরে নিলাম ফ্রিজের মধ্যে, তার একটা বোতলও দিয়ে নেবো, দুই তিনটা বোতল দিয়ে রাখলেই বেশ। আবার ও আমার বর কিন্তু আবার খেতে পারে না, ওর আবার ঠান্ডা একটু একটু খেলো তো সেই শুরু হয়ে যাবে ওর কাশি। তো আমার আবার মানে এরকম অসুবিধা হয় না, তারপরেও বেশি ঠান্ডাটা খেলে তো অসুবিধা হবেই। তো এদিকে দেখলে গ্লাসে জল নিয়ে নিলাম, তারপর জলটা খেয়ে এদিকে চলে এলাম এখন স্নান করে। তো স্নান করে এসে দেখো আগে এখন ঘরটা ধুয়ে নিচ্ছি। ঘরটা না বুধবার দিনকে নামাতে আমি ভুলে যাই, না হলে আগের দিন যখন সন্ধ্যাবেলা ধূপটা দেখাই তখনই কিন্তু নামিয়ে নিতে পারি, কিন্তু ভুলে যাই। তো সেই আমার শাশুড়ি মা সকালে নামিয়ে রাখলো, আর আমি এখন মেজে ঘষে নিচ্ছি। তো সবসময় আমাদের বাড়িতে তো আর আম গাছ নেই, আর সবসময় সম্ভব না ওই বাড়ি ওই বাড়ি থেকে আম পাতা নিয়ে আসার জন্য আমের পল্লবটা। তো তার জন্য না এইভাবে মানে পিতলের আমের পল্লব দিয়েই মানে ঘরটা বসাই। পিতলের বেলপাতাও আছে, আম পাতাও আছে, কারণ অনেক সময় যদি বেলপাতাটা পাই তাহলে তো দিতে পারি, না হলে পিতলেরটা দিয়েই বসানো যায়। দেখবে নিজের বাড়িতে থাকলে সুবিধা, আরেকজনের বাড়ি থেকে কিন্তু প্রত্যেক দিন আনা যায় না, সবসময় তো এটা সম্ভব হয় না। তো এদিকে দেখো আম পাতাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আগেও আমার একটা পিতলের আমের পল্লব ছিল, তো এটা না একটা পাতা ভেঙে গেল, তো তার জন্য আবার নতুন করে এটা আনা হয়েছে। আর এই যে দেখো ঘটও বসিয়ে দিলাম, আর বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি ধান। তো এবার এখন ঘরটা বসিয়ে দেবো। বৃহস্পতিবার দিনকের পুজোটা দিতে যেন এতটা ভালো লাগে, আর মা লক্ষ্মীর ঘরটা বসায় প্রত্যেক দিন পুজো দিতে ভালো লাগে, তারপরেও বৃহস্পতিবার দিন তো মা লক্ষ্মীর ঘরটা বসায় সেই জন্য ভালো লাগে। বিয়ের আগেও না আমি এরকম মা লক্ষ্মীর ঘট বসাতাম, তো ফার্স্টে এখানে কিন্তু আমি ঘট বসাতাম না, তারপরে হঠাৎ কি মনে হলো যে না মার ঘরটা বসাবো সে একটা দিন, তো তার জন্য তারপর থেকে বসাই। জানি না ইঁদুর আবার কী করবে, কারণ আমার ঘরে তো প্রচণ্ড পরিমাণে ইঁদুর, একদিন মাঝখানে ইঁদুর পুরো ঘর টট ফেলে দিয়েছিল। তো এবারে জানি না আবার কদিন বাদে আবার এই ঘর টট ফেলে দেবে জানি না, তারপরেও আমার ভালো লাগে তাই আমি মা লক্ষ্মীর ঘরটা বসাই। তো এবারে দেখো এদিকে ঘট বসিয়ে পুজো টুজো দিয়ে এবারে চলে আসলাম এখন এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি। তো সেদিন তো চুলটা একটু ছোটো করে নিয়েছি, কারণ গরমকালে না আমার চুল, আমি এমনিতেও গরম বলো শীত বলো চুল বড় রাখতে আমার ভালো লাগে না, সবসময় আমি ছোটো চুলই রাখি। তো সেদিনই পার্লার থেকে গিয়ে কেটে এসেছি, তো আর একটু ছোটো করে নিলে মনে হয় ভালো ছিল, কারণ আমার চুলটা তো তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখবে কদিন থাকবে আবার সে কি আবার আগের মতো হয়ে যাবে। তো এবারে এই যে চুলটা ইয়ে করে বেঁধে তারপর দেখো এখন সিঁদুরটাও পরে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি, কারণ এখন একটু শুয়ে থাকবো, এখন তো আর কোনো কিছু শেয়ার করার মতো নেই, আবার বিকেল থেকে যদি ব্লগ শ্যুট করতেও করবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।